মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবনে স্মার্ট মিটার বসিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রীর সঙ্গে ছিলেন বিদ্যুৎ নিগমের কর্মচারীরা। মন্ত্রী সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বলেন, বিজ্ঞান ভিত্তিক স্মার্ট মিটার দ্বারা শুধুমাত্র গ্রাহকদের লাভ হবে, ক্ষতির কোনো দিক স্মার্ট মিটারের মাধ্যমে নেই। এখন পর্যন্ত রাজ্যে 90,000 গ্রাহকের বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে। স্মার্ট মিটার অত্যন্ত বিজ্ঞান ভিত্তিক। রাজ্যের বিদ্যুৎ গ্রাহক রয়েছে 10,26,000। বিদ্যুৎ নিগম সিদ্ধান্ত নিয়েছে আজকে প্রথম মুখ্যমন্ত্রীর বাসভবনে স্মার্ট মিটার বসানোর, তারপর সমস্ত মন্ত্রীদের বাড়িতে এবং তাদের অফিস কক্ষে স্মার্ট মিটার বসানো হবে। একই সঙ্গে রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে আগামী 10 দিনের মধ্যে স্মার্ট মিটার বসানো হবে।
যেহেতু স্মার্ট মিটার বসাচ্ছে আর বিদ্যুৎ বিল 10% বৃদ্ধি হয়েছে, এটা গুলিয়ে ফেলছে, এই জন্য একটার সাথে একটা গুলিয়ে ফেলছে। আমি আপনাকে বলি, আপনি যেহেতু বলেছেন, বলে দিলেই ভালো, আপনারা আগে ভালো করে বুঝুন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.